আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে রান্না করুম এই যে চিংড়ি মাছের বড়া। এখানে আছে পালং শাক, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ, আর এখানে সামুদ্রিক গুড়া চিংড়ি। এখানে চিংড়ি দিয়ে চিংড়ি মাছের বড়া বানাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, আর সাথে দিয়ে দিব লবণ। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন। তেমন এগুলো মাইখা নেবো ভালো করে। এগুলো পাটায় পিসার কোনো প্রয়োজন নেই, এভাবে একটু মাথা দিলে অটোমেটিক গলে যায়। নরম মাছ না, সামুদ্রিক, এটা বাটার কোনো প্রয়োজন হয় না। এই যে এখন একটু ভালো করে এগুলো একটু চটকে নেব। আর আপনার এগুলো বাসায় ট্রাই করে দেখবেন। মানে এই চিংড়িটা তো খেতে তেমন ভালো লাগে না, তো আপনার এভাবে বড়া বানিয়েও খাইতে পারেন। আর এখন কিন্তু কেজি সব কিছু একে একে মিশাইয়া নিব। এই পালং শাকটা দিলে আর কি একটু একটু আর কি আঠালো আঠালো একসাথে থাকে আর কি। আর এমনিতে চিংড়ি মাছটা কেমন খালি খালি ভালো লাগে না, তো হালকা পাতলা কিছু পালং শাক দিয়ে দিছি। আপনারা চাইলে পুঁই শাকও দিতে পারেন। কি এইসব কিছু একসাথে মাইখা ভালো করে মিশাইয়া নিব, যাতে সবগুলো মশলার সাথে চিংড়ি মাছগুলো অ্যাডজাস্ট হয়, ভালোভাবে মিশে যায়। মিশানো আমার কমপ্লিট। তেল বসাইয়া দিছি, তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এখন এক এক করে আমি এগুলো সব বড়া ভেজে নিব। আমি আমার ধ্যান কী অবস্থা করতেছে।
এই যে অনেকগুলা নিয়ে আসছিল, 1 কেজির মতো নিয়ে আসছে, কিছু রাইখা দিছি আর অল্প কটুক দিয়ে এই বড়াটা বানিয়ে নিই। মানুষ কম তো, আপনার ভাই আর আমি আর মেয়েরাই কটুক খাইব দেখা, ছোটো মেয়ে তো তো খাবেই না, দু একটা যদি বড় মেয়ে খায়। তো ঠিক এরকমভাবে আস্তে আস্তে জাল দিয়ে এরকমভাবে হালকা আছে লাল করে ভেজে নিবে। কত সুন্দর করে ভাজিয়ে নিছে, আপনারাও ঠিক এই সেম এরকমভাবে হালকা আছে ভাজিয়ে নেবেন, খেতেও ভালো লাগবে। বিকালবেলার একটা নাস্তা।